দেখেন ফিজিক্সের আজকে আমরা এই অঙ্কটা করতে যাচ্ছি। কুমিল্লা বোর্ড 2017, কুমিল্লা বোর্ড 2017 গতকালকের যে ফরম্যাটটা করছি ওই রকম, যেখানে একটা অবস্থান আছে পি, পি অবস্থানে এখানে একটা কার আছে, কিউ অবস্থানে একটা ট্রাক আছে।
কি আছে? টাকা আছে।
আমারও বলতেছে পি অবস্থান থেকে একটা private car 21 metre per square second সমবেগে, অর্থাৎ পি অবস্থানে যেটা সেটা সমবেগে যাবে, আর কিউ অবস্থানে যেটা আছে ওটা স্থির অবস্থান হতে 2 মিটার পার স্কোয়ার সেকেন্ড সমত্বরণে একই দিকে চলতেছে বা ত্বরণ একই দিকে চলতেছে, এরকম টাইপের কথাবার্তা, ঠিক আছে? তাহলে আসেন আমি অঙ্কটা মূলত এখানে লিখি যে এটা হলো সে আমাদের সরল পথে, আমাদের সরল পথ
কাল কাল অঙ্ক শেষ হয়েছে, গ শেষ, খালি ক বলে
গ গ, হ্যাঁ এই দুটো
গ করছে না ক হয়েছে।
গ করছি না আমি, দুইটা করছি না। এরপর আবার আমি যে লাস্টে অঙ্কের যে পার্টটা করছি ওটা গ ছিল না, ওটা আমি বাইর করছিলাম না যে রুটিটি সংগ্রহ করা সম্ভব কিনা, ওটা আর কি।
আচ্ছা জি।
এই যে এখানে পি আর এখানে হলো যে কিউ, এই পি এখানে আছে কি একটা কার আর এখানে আছে একটা কি ট্রাক, বোঝা গেছে? ওদের মধ্যবর্তী এখানে দূরত্বটা হলো 80 মিটার, অর্থাৎ কার যেটা আছে এই কার এটা 80 মিটার পিছনে আছে ট্রাকের। আমার বলতেছে যে কার এটা 21 মিটার পার স্কোয়ার সেকেন্ড সমবেগে আছে, এটা সমবেগে আছে কার এটা। তাহলে এখানে কোন সূত্র কাজ করতেছে? S is equal to VT। তাহলে আমরা এভাবে বলতে পারি যে কারের সূত্র হলো S is equal to কত? VT। কথা বোঝা গেছে? বা আমরা এখানে কারের জন্য উপরে লিখে দিই, এটা হলো কারের জন্য S equal to VT। আর আমার বলতেছে যে ট্রাক সম্বন্ধে শুধু একটা কথা বলা আছে, সেটা হলো স্থির অবস্থান হতে 2 মিটার পার স্কোয়ার সেকেন্ড সমত্বরণে সামনের দিকে চলতেছে, বোঝা গেছে? বা একই দিকে চলতেছে। আমার কাছে প্রশ্ন কি করা হয়েছে এটা একটু পরে বলতেছি, আগে বলেন আমাদের ফরম্যাটটা ঠিক আছে কিনা গতকালকের মতো আছে তো? তাহলে এই টাইপটা নিয়ে আমি আর একটা অঙ্ক করবো। কয়টা অঙ্ক করবো? একটা। ওই অঙ্কটা একটু ভিন্ন রকম কিন্তু সেম টাইপ। ওই অঙ্কটা করার পর আমি এটা এবার করবো না, আমাদেরও তার তিনটা টাইপ থাকবে এরপরে। তো যাই হোক, এখন এটা যেহেতু সমত্বরণে চলতেছে স্থির অবস্থান থেকে, তাহলে ওর জন্য সূত্র কাজ করতেছে কোনটা? UT plus half of কত?
এটি স্কয়ার।
এটি স্কয়ার। আমারা কি বলতেছে ভালো করে শুনেন, বলতেছে যে 20তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব বের করো। কি বলছে?
অতিক্রান্ত দূরত্ব বের করো, অতিক্রান্ত দূরত্ব বের করো।
20তম সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব তুমি বের করো। তো 20তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব মানে কি? S20 বের করতে বলছে।
জি
এটা তো আমরা জানি S0 to 20 বিয়োগ কত? S0 to 19, এটা না?
জি।
হ্যাঁ, এটা হলো গ নাম্বার অঙ্ক, গ 3 নাম্বার আসছে। কথা বোঝা গেছে? আচ্ছা, এখন এই অঙ্কটা যদি আমি দেখি, এখানে S 0 to 20, এটা হলো কত? UT plus half of কত?
AT square.
এটি স্কোয়ার, যেটা হলো 1 বিয়োগ এটা হলো কোনটা?
G.
UT2 plus কত?
Half of A T two S square.
Half of AT2 square. তাইলে এটা হলো মাইনাস কেন দিলাম? মাইনাস আছে এই কারণটাকে ব্র্যাকেটে রাখলাম। UT1 এবং UT2 দুইটা কিন্তু স্থির অবস্থান, ইউর মান 0, তাইলে UT1 UT2 মান 0 যাবো না, লেখার দরকার আছে না?
G. G. না।
তারপরে আপনারা আউলে যাবেন, এই কারণে লিখলাম। হাফ অফ এর মান বলে দিচ্ছি 2, টির মান বলছে প্রথমটা কত?
2।
0 to 20, মানে কত? মানে প্রথম 20 সেকেন্ড, বিয়োগ এখানে এটা হলো যে 0 প্লাস এটা হলো হাফ অফ এর মান কত? 2, টির মান কত? 19, 0 to 19 মানে 19 সেকেন্ড, 19 স্কোয়ার। এটা না অঙ্ক সহজ না ইজি?
জি। জি। ইজি।
সহজ না তাইলে এখানে।
ইজি।
তাহলে 2 2 কাটাকাটি 20 স্কোয়ার মানে 400, আর মাইনাস দিলে 0 তো বাদ, প্লাস মাইনাসে মাইনাস, 2 2 কাটাকাটি 19 স্কোয়ার মানে 381, তার মানে কত?
61।
361।
ও 361, তার মানে কত? 39 মিটার। তো এক সেকেন্ডের দূরত্ব কত? 39 মিটার।
মিটার।
অঙ্ক বুঝছেন না খালি আমি বুঝছি?
স্যার বুঝছি।
বোঝা গেছে? রাফা বুঝছো অঙ্কটা? এটা ইজি অঙ্ক না?
জি স্যার।
ইজি অঙ্ক। এটা হলো যে এই এটা বলছে 20তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব, আমরা 20তম সেকেন্ড অতিক্রান্ত দূরত্বটাকে বের করছি। এবার আসেন আমরা এখন কি করব, আমাদেরকে বলতেছে যে এই ট্রাক দুইটি চলার পথে দেখা হবে কিনা এটা জিজ্ঞেস করছে। ট্রাক দুইটি চলার পথে দেখা হবে কিনা এটা জিজ্ঞেস করছে।
কি না?
তো ধরলাম, ভালো করে দেখান, গাড়ি দুটি চলার পথে দেখা হবে কিনা, গাড়ি দুটি চলার পথে দেখা হবে কখন? ধরলাম যে গাড়ি দুইটার চলার পথে এখানে দেখা হবে, ধরলাম আর কি, সেটা কোনটা?
জি।
আর ধরলাম যে আরও তাদের দেখা হবে। তো না দেখা হবে না, সরি, ও ট্রাকটি পরস্পর কতবার অতিক্রম করবে, একটা আরেকটাকে পরস্পর কতবার অতিক্রম করবে এটা জিজ্ঞেস করা হয়েছে।
অতিক্রম করবে।
কতবার অতিক্রম করবে মানে কি, এটা সময় জানতে চাইছি, কথা কি ক্লিয়ার? তাহলে আমরা সময়ের মান পাইলে অঙ্কটা শেষ।
জি।
তো আমি যদি দেখি সেটা হলো ধরলাম যে আর আর মানে একটা দূরত্ব আছে, যে দূরত্ব ধরো তাদের প্রথম দেখা হবে, ধরলাম আর কি। এখন ব্যাপারটা হলো যে এই যেটা কিউ, কিউ এটা কি, এই কিউ এটা সে যত যাবে, সেটা কত? এস না?
জি।
এস তো। আর তার জন্য সূত্র S equal to UT plus half কত?
এটি স্কয়ার।
এটি স্কয়ার। তো ধরলাম যে শেষ দূরত্ব অতিক্রমের পরে তাদের কি হবে, দেখা হবে। তাহলে তার জন্য অঙ্কটা কি দাঁড়াচ্ছে, S is equal to your মান তো 0, টি সময় পর দেখা হবে হাফ অফ এর মান হলো 2, আর এটা কত টি স্কয়ার, মানে টি সময় পর তাদের দেখা হবে।
জি।
তাহলে অঙ্কটা দাঁড়াইতেছে এখন S is equal to এটা 0 প্লাস কত টি স্কয়ার, তার মানে এস is equal কত শুধু টি স্কয়ার দাঁড়াইতেছে। এস ইকুয়াল কত দাঁড়াইতেছে? শুধু টি স্কয়ার। এটা কার জন্য? এটা হলো ট্রাকের জন্য। কার জন্য?
ট্রাকের জন্য।
ট্রাকের জন্য। অপরদিকে আমরা যদি একটু ভালো করে দেখেন যেটা কার, কার কি করবে, কারকে যদি ওর সাথে দেখা করতে হয় তাহলে কারের জন্য প্রথমে 80 মিটার দূরত্ব অতিক্রম করতে হবে, ঠিক না?
জি।
তারপর ট্রাকের যে দূরত্ব অতিক্রম করছে, দিলাম যেটাকে এসটি দিলাম, কত দিলাম?
এসটি।
এসটি। এসটি যে দূরত্ব অতিক্রম করছে সেটা অতিক্রম করার পরে মূলত কারের সাথে কি হবে? দেখা হবে, ঠিক না? মানে কারের দেখা হবে ট্রাকের সাথে, কারের দেখা হবে ট্রাকের সাথে।
ট্রাকের
অর্থাৎ কার যদি ট্রাককে ধরতে যায় তাহলে 80 মিটার দূরত্ব অতিক্রম করা তো লাগবে, আবার কি আর ট্রাকের দূরত্ব অতিক্রম করা লাগবে।
ট্রাকের।
কেন? কারণ ট্রাক কার তো 80 মিটার পিছনে আছে। বুঝা যাচ্ছে কথা? এটা বুঝছো কিনা রাফা?
জি।
বুঝছিস না তুই?
জি।
তাহলে এই যে এখানে এসসি, এসসি তার মানে কারের দূরত্ব, আমরা জানি কারের ব্যাগ হলো, কার হলো সমবেগ, তাহলে এস এর এসসি তে কি আসবে?
বিটি।
ভিটি না কাজ করবে, কি কাজ করবে? ভিটি। আর এখানে কত? 80 প্লাস এসটির মান কত? শুধু কত?
টি স্কয়ার।
টি স্কয়ার। তো ভিটির মান কত? ভিটির মান হলো 21 টি না? বলছে না কার 21 মিটার পার সেকেন্ড সমবেগে চলতেছে, বলছিল কি না?
জি। জি।
তাহলে 21 t plus is equal to কত? 80 প্লাস কত? টি স্কয়ার, বা t square plus 80 is equal to কত? 21 টি। লেখা যায় না এরকম?
জি।
তাহলে টি স্কয়ার 21 টি এখানে নিয়ে আসলাম, minus 21 t plus 80 is equal to 0। এখন এটার দিকে যদি আমরা তাকান, এই অঙ্কটাতে এখানে একটা ঘটনা ঘটছে, সেটা কি? সেটা হলো যে এখানে মিডল টার্ম ফ্যাক্টর হবে বা হবে না, মিডল টার্ম ফ্যাক্টর হবে অথবা হবে না। মিডল টার্ম ফ্যাক্টর হলে তো আলহামদুলিল্লাহ, না হলে কি করতে হবে? এই অঙ্কটা ব্যবহার করতে হবে, x square plus b x plus c is equal to 0। এটা একটা সমীকরণ আছে, সেটা হলো এক্স এর মান বাইর করার জন্য minus b plus minus root over b square minus 4 ac divided by 2a। মনে আছে কিনা জানি না, বা করেছে কিনা জানি না, ক্লাস 9 গেছিলাম।
এটা দ্বিঘাত সমীকরণ।
ঠিক আছে, দ্বিঘাত সমীকরণের একটা মানে দ্বিঘাত সমীকরণের এখান থেকে এক্স এর মান বাইর করে একটা প্লাস আর একটা মাইনাস, নিশ্চয় হলো যে b square minus 4 ac, শুধু b square minus 4 ac।
নিশ্চয়।
এখন এই যে অঙ্কটা আছে এটাকে আইদার মিডল টার্ম ফ্যাক্টর মিলে দেবেন অথবা এটা আগে দেখতে হবে মিডল টার্ম ফ্যাক্টর এটা যায় কিনা। দেখেন 80 এর উৎপাদক কি? 80কে 80, তারপরে 2 দিলে 40, তারপরে 3 দিলে হবে না, 4 দিলে হলো 20, আর 5 দিলে হলো কত? 16। ঠিক আছে, এরকম করি 6 দিলে হবে না, 7 দিলে হবে না, 8 দিলে হলো কত? 10। আপাতত ধরেন এগুলো মাথায় রাখেন।
11 দিয়ে হবে না, 12 দিয়ে হবে না, 13 14 দুই না, আবার 15 16 এগুলো দিয়ে আবার আগের মতো হবে। এখন আমরা অঙ্ক কিভাবে শিখছি, এখানে টি স্কয়ার, আমার এই উৎপাদকগুলা এখানে এটা হলো মুখ্য, এটা হলো মুখ্য পদ, যেখানে সর্বোচ্চ মাত্রা সেটা হলো মুখ্য পদ। মুখ্য পদের সামনে যোগ চিহ্ন, আবার ধ্রুবপদের সামনে যোগ চিহ্ন, অর্থাৎ একই চিহ্ন। একই চিহ্ন হলে এ 80 এবং 1-এর গুণফল কত? 80। ওই 80-র উৎপাদক সমূহের কে যোগ করে 21 মিলাতে হবে। 21-এর আগে কি আছে ওইটা দেখার বিষয় না, আমার মুখ্য পদ আর ধ্রুবপদের আগে কি আছে সেটা দেখার বিষয়। তাহলে আমার এই দুটো একই চিহ্ন, তার মানে যোগ করে মিলাতে হবে। তাহলে যোগ করে 21 কোনটা মিলে? 81, 42, 24, 21, তার মানে 16 প্লাস 5 টি প্লাস 80 is equal 0।
16 5
তাহলে t square minus 16 t minus 5 t plus কত? 80 is equal 0। T common নিলে t minus 16 minus 5 common নিলে t minus 16 is equal 0। তাহলে টি মাইনাস 5 আর টি মাইনাস কত? 16 is equal to 0। তাহলে হয় t minus 5 is equal to 0, তাহলে টি is equal to 5 second, অথবা t minus 16 is equal to 0, তাহলে টি is equal কত? 16 সেকেন্ড।
16।
বোঝা গেছে? তাহলে এখানে একটা কাহিনী আছে। কাহিনীটা কি? এই যে কারটা যে 21 মিটার পার সেকেন্ড সমবেগে আছে, আর যে এভাবে যাত্রা শুরু করছে, প্রথমে এই যেটা কার এটা ট্রাককে 5 সেকেন্ড পরে অতিক্রম করবে, কিন্তু এই ট্রাকের আস্তে আস্তে বেগ বাড়বে না, সে 16 সেকেন্ডে যে আবার ট্রাকটাকে কি করবে, এই কারটাকে পিছিয়ে দিবে।
জি। জি।
কথা কি বোঝা গেছে? এরপর থেকে আর ট্রাককে আর ধরা যাবে না, ট্রাক পাংখা। কথা বোঝা গেছে? অঙ্ক কি বোঝা গেছে না খালি আমি বুঝছি?
দুই নম্বর নিচের লাইন, নিচের।
এটা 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 মাইনাস দিয়ে 16-র গুণ হচ্ছে 16 হলো মাইনাস 16 টি, plus minus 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 5 t। তুমি ক্লাস 7 থেকে এখানে পড়তেছো, আমার আল্লাহর রহমতে তোমার মিটার ভেক্টর শেখানো হয়েছে কত রকম করি, তুমি কি জিনিসটা বুঝো না?
জি। জি।
বুঝছো না? তাহলে ঠিক আছে, তাহলে তো আর ওয়াজ করে বোঝার দরকার নেই। তাহলে টি মাইনাস 16 আর টি মাইনাস 16 আর এন দিয়ে টি মাইনাস এই টি 16টা কমন নিলে টি মাইনাস 5টা দেখবো, বোঝা গেছে?
জি।
তাহলে টি মানে একবার 5 একবার 16, 5 সেকেন্ড দ্বারা বোঝার কার এটা প্রথমে ট্রাককে 5 সেকেন্ড অতিক্রম করে ফেলবে, পর বোঝা যায় ট্রাক ড্রাইভার এই জিনিসটা সহ্য করবে না, উনি আরও জোরে গাড়ি চালিয়ে কার এটাকে কি করবে, 16 সেকেন্ডে ধরে ফেলবে, ঠিক আছে?
জি। জোরে গাড়ি হয়ে যাবে, ওভারটেক করে শেষ।
এরপর ইতিহাস জানতে RLPর পর্দায় চোখ রাখুন, ঠিক আছে? আচ্ছা, বোঝা গেছে অঙ্কটা? বোঝা গেছে?
জি।
সুন্দর করে অঙ্কটা তুলে নেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শেষ। ছুটি।
কুমিল্লা বোর্ড 16, এটা কোনটা? কুমিল্লা বোর্ড 2017 টাইপেটার, এই কথাগুলো মাথায় রাখবেন।